নমস্কার বন্ধুরা, cooking with hasi ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম একদম দোকানের মতো স্টাইলে নিরামিষ ভেজিটেবল চপের রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই কথা বলবো, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে দেওয়া বেল আইকনটি অন করতে একদম ভুলবেন না নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমি দেখে নেব vegetable chop বানানোর জন্য কি কি উপকরণ লাগছে। তো আমি এখানে নিয়ে নিয়েছি বিট, গাজর, আলু, ধনেপাতা, বাদাম, পাঁচ ফোড়ন, আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট, হলুদ গুঁড়ো, লবণ, চিনি, কর্নফ্লাওয়ার, ব্রেড ক্রাম্বস এবং মশলা বানানোর জন্য নিয়েছি দুটি তেজপাতা, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, একটু দারচিনি, লবঙ্গ এবং দু চারটে এলাচ। তো বন্ধুরা, আমরা প্রথমেই মশলা বানিয়ে নেব এবং মশলা বানানোর জন্য প্রথমেই আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি তেজপাতা এবং লঙ্কা, কারণ তেজপাতা এবং লঙ্কা ভাজতে একটু সময় লাগে। তেজপাতা এবং লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে একসাথে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মশলাটি ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব এবং একটু হালকা ঠান্ডা হয়ে এলে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। তো চলুন বন্ধুরা, এবার আলু সিদ্ধ করে নেব। আলু সিদ্ধ করার জন্য একটি পাত্রে জল নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দেব একটু লবণ। এবার আমি একে একে সব আলুগুলো ছেড়ে দেবো এবং আলুগুলি যতক্ষণে সিদ্ধ হচ্ছে ততক্ষণে বাকি কাজগুলি সেরে ফেলি। আমি একটি কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম বিট। বিট দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা বন্ধ করে দু মিনিট অপেক্ষা করব। তো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে নেব এবং একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব গাজর। গাজর দেওয়ার পরে আবার এটিকে ভালো করে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ। লবণ দেওয়ার পরে আবারও একটু ভালো করে নেড়েচেড়ে নিয়ে ঢাকনা বন্ধ করে দু মিনিট অপেক্ষা করব। তো অপেক্ষা করতে করতে চলুন আমরা দেখে নিই আলু সিদ্ধ হয়েছে কিনা। আমি একটি কাঁটা চামচ দিয়ে চেক করে নিচ্ছি যে আলু সিদ্ধ হয়েছে কিনা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একে একে সমস্ত আলু একটি পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, এবার আলুগুলিকে একটি ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব।
আলু ক্রাশ করা হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। তো আমি ঢাকনা খুলে নিয়েছি। ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি ক্রাশ করে রাখা আলু। আলু এবং বিট গাজর দিয়ে ভালো করে মিক্স করে নেব এবং এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা মশলা। তারপর দিয়ে দেব চিনি, বাদাম, কুচনো ধনেপাতা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে একটি পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের পুরটি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে অল্প পরিমাণে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, তার মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে গুলে নেব এবং অপর একটি পাত্রে নিয়ে নিয়েছি আমি ব্রেড ক্রাম্বস। এবার পুর হাতে নিয়ে গোল বা লম্বা আকার দিয়ে সেটিকে কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম্বস দিয়ে এই রকমভাবে ভালো করে কোটিং করতে হবে দুইবার। আপনারা চাইলে একবারও করতে পারেন। তারপর অন্য একটি পাত্রে রেখে দেবো। একে একে এইভাবে সব ভেজিটেবল চপগুলো আমি বানিয়ে নেব। তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি, এবার এগুলিকে ভেজে নেওয়ার পালা। তো চলুন একে একে আমরা সবগুলি ভেজে নেব। এর জন্য আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি এবং কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, এবার একে একে ভেজিটেবল চপগুলি তেলে ছেড়ে দেবো এবং ডার্ক ব্রাউন কালার হওয়া পর্যন্ত উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, ভেজিটেবল চপগুলি ভাজা হয়ে গেছে, এবার এগুলিকে আমি একে একে তুলে নেব। আমাদের আজকের vegetable chop একদম রেডি সার্ভ করার জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের কমেন্ট করে জানাবেন আর কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।